পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা। সা মা পা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা। পা পা মা গা রে সা, পা পা মা গা রে সা, পা পা মা গা রে সা। নমস্কার, সুর সঙ্গীত একাডেমির পক্ষ থেকে শারদীয়ার আগাম শুভেচ্ছা জানাচ্ছি। তো যারা আমার এই চ্যানেলে এসছো নতুন নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং বন্ধুদের শেয়ার করুন। এবং আপনাদের নতুন নতুন অনুরোধের গান আমার এই চ্যানেলে রিকোয়েস্ট রাখতে পারেন, আমি একে একে সবারই রিকোয়েস্ট রাখবো। এবং শেষ আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে অনায়াসে গানগুলো তুলতে পারবেন। এই স্কেলটা নিয়েছি বি ফ্ল্যাট, তো এই স্কেলের উপর দেখাচ্ছি পা পা মা গা রে সা। তাহলে পা পা মা গা রে সা, তাহলে এখানে গাটা নিয়েছি কোমল, পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। সা পা সা সা রে গা, সা পা সা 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 রে গা, ধা ধা পা মা গা রে, তাহলে কোমল ধা, ধা ধা পা মা গা রে, তাহলে ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা, পড়ে পড়ে বোঝার আশা। তাহলে পড়ে রে নি রে মা পা নি সা মা পা ধা নি সা, তাহলে সা থেকে মা পা ধা নি সা, কোমল ধা নি সা মা পা ধা নি সা, সা জানি শুধুই দুরাশা। তাহলে সা মা পা ধা নি সা, সা জানি শুধুই, তাহলে জানি শুধুই, জানি শুধুই, তাহলে রে গা মা পা মা, রে গা মা পা মা, তাহলে জানি শুধুই দুরা, জানি শুধুই দুরা সা, তাহলে রে গা মা পা গা রে সা রে গা রে সা। তাহলে আবার দেখুন, পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মা গা রে, পড়ে পড়ে বোঝার আশা। সা মা পা ধা নি সা, সা জানি শুধুই, জানি শুধুই, তাহলে রে গা মা পা মা গা রে, তাহলে জানি শুধুই দুরা সা, সা রে গা রে সা, জানি শুধুই দুরা রে গা রে গা মা পা মা গা সা রে গা রে সা, পা পা মা গা রে সা।
সেকেন্ড স্টেপে নিয়ে যাচ্ছি। রে সা নি ধা নি মা পা ধা, রে সা নি ধা নি মা পা ধা। তাহলে রে সা নি ধা, কোমল ধাটা আপনার শুদ্ধ ধা লেগেছে। তাহলে মা পা ধার ক্ষেত্রে আবার যখন এখান থেকে যাচ্ছি এটা কোমল ধা। রে সা নি ধা নি মা পা ধা, জানি মিছে তারে সাধা, জানি মিছে তারে সাধা, জানি। তাহলে জানি কি লাগছে? রে গা মা পা সা নি ধা পা, রে সা গা রে, রে গা মা রে গা মা পা সা নি ধা পা, জানি মিছে তারে সাধা। কি চলন চলে, তাহলে কি চলন চলে? রে গা মা গা মা রে গা মা গা মা। তাহলে এক্ষেত্রে গামাটা গাটা লাগছে শুদ্ধ। রে গা মা গা মা কি চলন চলে, কি বলন বলে, সারে গা রে গা, সবই তারি কুয়াশা, সবই তারি, তাহলে সবই তারি কুয়াশা, সবই তারি কুয়াশা। ধানি সা গা ধানি সা রে গা রে সা, ধানি সা রে গা রে সা। তাহলে ধানি কোমল, এখানেও ধানি কোমল, এখানেও ধানি কোমল। ধানি সা রে গা রে সা, পা পা মা গা রে সা,
ধানি সা নি সা রে সা রে গা।
তাহলে এখানে উপরে চড়ায় গেল কোমল গা।
ধানি সা নি সা রে সা রে গা, বলে জীবন বলে জীবন ভরে শুধু গা।
তাহলে বলে মা পা মা পা ধা
নি রে সা, নি রে সা,
মা পা ধা কি যে গাহি, তাহলে কি যে গাহি সা নি ধা পা,
কি যে গাহি
হায় শুধু বেদনায়
নি
নি গা মা পা ধা, কি যে গাহি হায় শুধু বেদনায় সুর সাধনায়, তাহলে সুর সাধনায় পারে গা পা মা পারে গা পা মা, এ কি যাতনায় সারে গা রে সা। তাই ভাবি, তাহলে পামা পা গা সা, পামা পা পামা পা, তাহলে কড়িমা লাগছে। তাই ভাবি তাই ভাবি পামা পা গা সা, তাই ভাবি সারে গা মা পা সা, তাহলে সারে গা মা পা সা, সারে গা মা পা সা, সবই শুদ্ধ। শুদ্ধর মধ্যে এখানে লাগছে শুধু কোমল। সারে গা মা পা সা পা গা সা, তাহলে কোমল গা, সারে গা মা পা সা পা গা সা তান তুলে, সারে গা মা পা সা পা গা সা তান তুলে, তান তুলেটা মাতে, সারে গা মা পা সা পা গা সা তান তুলে,
মা পা ধা নি সা মা।
তাহলে এখানে সব মা পা ধানি ধানি কোমল, মা পা ধানি সা মা, সাদা মা গান ভুলে, সাদা মা সাদা মা গান ভুলে, তাহলে সা সা ধা মা নিতে গান ভুলে, সাদা মা গান ভুলে,
তার চোখেতে, ধানি সারে আর যাব না, ধা নি সা রে গা গা গা,
চার চোখেতে কি যাচ্ছে? আর যাব না সা নি ধা পা, আর যাব না সা সা ধামা। তাহলে সা সা ধামা, সা থেকে কোমল ধা মা, সা সা ধামা নি নি পা গা, তাহলে নি নি কোমল নি পা কোমল গা, সা সা ধামা নি নি পা গা মা মা গা রে সা পা পা মা গা রে সা, তার চোখের জটিল ভাষা। ধা ধা পা মা গা রে পড়ে পড়ে বোঝার আশা,
সা মা পা ধা নি সা, সা জানি শুধুই
দুরাশা, পা পা মা গা রে সা।